আজকের তাজা খবর, গোপন সূত্রে খোঁজ পাওয়া গেছে যে জ্ঞানপা গিফট করেছে জ্ঞানীকে পাঁচশো কোটি টাকার হীরের আংটি। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, সামনের ভ্যালেন্টাইন ডেতে জ্ঞানপা জ্ঞানীকে গিফট করেছে পাঁচশো কোটি টাকার হীরের আংটি। তার সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন সেই দিনের কিছু ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়াতে কীরকম ভাইরাল হচ্ছে। আর আপনি যদি আংটির ব্যাপারে বিস্তারিত খবর চান আর সেই আংটির লাইভ ফুটেজ দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। আর আমি Adruson সরাসরি চলে যাবো জ্ঞান জ্ঞানীর হাউসে, আর যে করবো সেখানে লাইভ ফুটেজ আর জ্ঞানীর লাইভ ইন্টারভিউ। ওকে, তো আমরা জ্ঞানীর হাউসে চলে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন জ্ঞানীর হাউসে কতটা পরিবর্তন হয়ে গেছে, কতটা চকচকে হয়ে গেছে। ওকে, তো জ্ঞানী এসছে, তো আমরা সরাসরি তাকে জিজ্ঞাসা করে নেবো। ওকে জ্ঞানী, আপনি কি বলতে পারবেন যে পাঁচশো কোটি টাকা আংটির রুমারটা যে উঠছে সেটা কি সত্যি? আপনি এই ব্যাপারে কি বলতে চান? আর আপনি কি আমাদেরকে সেই পাঁচশো কোটি টাকাটা ওকে জ্ঞানীকে আংটির কথা জিজ্ঞাসা করতে ভাই এমন ব্যাট দিয়ে মারলো ভাই মাথায় ঘুরে গিয়েছিল। আর জ্ঞানী কোথায় আমাদেরকে নিয়ে এসে রাখলো জানি না। ওকে ভাই, জ্ঞানী আমাদেরকে এখানে বন্ধ করে রেখে দিয়েছে। ভাই একটা আংটির কথা জিজ্ঞাসা করতে এসেছিলাম, ভাই লাইভ রিপোর্টিং করতে এসেছিলাম, তো জ্ঞানী আমাদেরকে এখানে বন্ধ করে রেখেছে। তো ভাই আমরা চেষ্টা করবো এখান থেকে পালিয়ে যাওয়ার। আর যদি এর মধ্যে আমি আংটিটা খুঁজে পাই রে ভাই, ওই পাঁচশো কোটি আংটি ভাই আমার হয়ে যাবে। আর এই দেখো, এই যে হচ্ছে জ্ঞানপা আর জ্ঞানী ভাই, এই জ্ঞানপায় পাঁচশো কোটি টাকার আংটি দিয়েছে। এর ভাই এর এই আংটিটা কি পাঁচশো কোটি টাকা? ভাই এখানে আওয়াজ হয়ে গেছে, দেখি জ্ঞানী আসছে না তো। ওকে জ্ঞানী এখানে এসছে, এখানে তাদের লুকিয়ে পড়ি লুকিয়ে পড়ি লুকিয়ে পড়ি লুকিয়ে পড়। ওকে আমরা লুকিয়ে পড়েছি আর জ্ঞানী এখানে এসছে, আশা করছি আমাদেরকে দেখেনি। আর ওই দেখো জ্ঞানী আর জ্ঞানপার ছবিটা দেখা যাচ্ছে, তো যত সম্ভব ওই আংটিটাই হতে পারে, ঠিক আছে। তো আমরা খোঁজ করবো যে ওই আংটিটা আসলে আছে কোথায়। তো আগে আংটিটা পেলে ভাই আমরা নিয়ে পকেটে রেখে দেবো, আর ভাই তারপর চেষ্টা করবো এসকেপ করতে। আর এখান থেকে আমরা এসকেপ করতে পারি নাকি আমাদেরকে দেখতে হবে। আর জ্ঞানী ওখানে ট্র্যাপ লাগাচ্ছে চারিদিকে, ঠিক আছে। আর ও ভাই এখানে দেখো কি কিউট লাগছে জ্ঞানীকে,
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ঠিক আছে। তো চলো এবার আমরা বাইরের দিকে যাই। আর জ্ঞানী কোথায় গেল কি জানি, এখানে নেই তো? না এখানে নেই। ওকে দেখি এই ড্রয়ারটা কী রয়েছে। আচ্ছা এইটা খালি, এইটে এইটাও খালি, হ্যাঁ সবই খালি ভাই, কিছু কিছু কোথাও দিবিনি, ঠিক আছে। আচ্ছা আগে আমরা আংটিটা দেখি যে আংটি আছে নাকি। দেখি এখানে আংটি আছে কি না, এখানে কিছু নেই। এখানে আংটি আছে কি? এখানেও কিছু নেই, এটাও ফাঁকা ভাই, সবই ফাঁকা ভাই, আমার ভাগ্যও ফাঁকা, এখানে সবই ফাঁকা। আচ্ছা উপরটা গিয়ে দেখি, আচ্ছা উপরে কী রয়েছে দেখি। উপরে কোনো ভাই উপরে মনে হচ্ছে কাটিং প্লেয়ার নাকি কি একটা লাগবে। ওকে এখানে তো ঘোড়ার ডিম রয়েছে, এখানে কিছুই নেই। তো এখানে একটা হ্যামার লাগবে, কাটিং প্লেয়ার প্লেয়ার লাগবে, মানে সেই কাটার, ঠিক আছে। তো সেইগুলো নিচের দিকে কোথাও লাগবে। আচ্ছা বাথরুমটা একবার ঘুরে আসি, বাথরুমটা দেখে এসেছি। এখানে কিছু আছে, এখানে কিছু নেই, এখানে কিছু নেই। টয়লেটে ভাই, টয়লেটে কার কি কে রাখে? এখানে দেখি দেখি ও ভাই এখানে আংটি রয়েছে ভাই, জ্ঞানী মনে হচ্ছে এখানে চান করতে গিয়ে এখানে আংটিটা ফেলে দিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে সে আংটি, তো এই আংটিটা এখন এখানেই থাক, কার কিটা নিয়ে যায় আগে কারে যেয়ে দেখি কী রয়েছে। আংটিটা এখন এখানেই থাক, তোমরা অবশ্যই মনে রাখবে যে আংটিটা এখানে ছিল। ও ভাই এখানে আবার ট্র্যাপ লাগিয়ে দিয়েছে, তো আমরা ওই দিকটা দিয়ে যাবো, এই দিকটা এই দিকটা দিয়ে যাবো নি। আর এখানে তো কোথাও কিছু খুঁজে পাচ্ছি না আমি। আরে চ, ভাই এখানে আটকে গেছিলাম, ঠিক আছে। ওকে এখানে ভাই এইটা এত কালারিং হয়ে গেছে যে আমি বুঝতেই পারছি না কোথায় কী রয়েছে। আচ্ছা এখানটা একবার চেক করেই যাই, ঠিক আছে। এখানটা ভিতরটা কী রয়েছে? ওকে এখানে সেই কুয়োর হ্যান্ডেল রয়েছে, আর এখানে একটা কোথাও বোতাম থাকে নয়। ওকে এখানে একটা সিক্রেট ডোর রয়েছে। আর ভাই আমরা যেখানে পাঁচশো কোটি টাকার আংটিটা পেয়েই গেছি, তো ওইটা যাওয়ার সময় ওটা নিয়েই যাবো। আচ্ছা আগে কারকিটা রেখে আসবো না এইটে? আচ্ছা আগে কারকিটাই রেখে এসেছি কারেতে, ঠিক আছে। আগে বেরোই। ওকে কারকিটা আগে রেখে এসেছি গাড়িতে, তারপর এই কুয়োর হ্যান্ডেলটা নিয়ে যাবো। আর দেখবো কুয়োতে আসলে কী রয়েছে। বেশিরভাগ টাইম কুয়োতে ভাই হ্যামারই থাকে, আর হ্যামার থাকলে ভাই হ্যামার খুবই কাজের জিনিস একটা, ঠিক আছে। উপরে যাবো হ্যামারটা কাজে লাগবে। আর আমাদের লাগবে সেই কাটিং কাটিং প্লেয়ার নাকি কী বলে কাটারটা। আচ্ছা এখানে জ্ঞান, ও ভাই ওখানে জ্ঞানী দাঁড়িয়ে রয়েছে। ভাই জ্ঞানী ওদিক দিয়ে আসবে, আমরা এদিক দিয়ে নিচে পালিয়ে যাবো। আয় আয় আয়, হ্যাঁ ওকে জ্ঞানীকে আমরা এদিক দিয়ে পালিয়ে এসেছি। আর এখানটা আগে চেক করিনি এখানে কিছু আছে নাকি। এখানে ওয়েপেন কি ভাই, আমরা ওয়েপেন কি পেয়ে গেছি। আয় জ্ঞানী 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 আয় উপরে। ওকে ওয়েপেন কি পেয়ে গেছি। আর এখানে কি লাগবে? এখানে কিছুই লাগছে না। আচ্ছা এখানে কিছু নেই, এখানে কিছু নেই। আর জ্ঞানী ওখানটাই রয়েছে। আচ্ছা এখানটা একবার দেখে নিই। আচ্ছা এখানেও কিছু নেই। আর এখানে তেল লাগবে কি ভাই? এখানে আমরা গাড়ি দিয়ে বেরোতে পারবো না নাকি ভাই? গাড়ি এসকেপ করার ভাই কিছুই দিচ্ছেন দেখছি এখানে। আচ্ছা এইটা খুলে দেখি। আরে খোল। আচ্ছা এখানটা কিছু আছে কি? এখানটা এখানটা কিছু নেই, এটাও খালি ভাই, কোথাও কিছুই পাচ্ছি না। একটা ওয়েপেন কি পেয়েছি, আগে ওয়েপেন কিটাই নিয়ে যাই, দেখি কোথায় কী রয়েছে। আর জ্ঞানী এখানে না থাকলেই হলো ভাই। ও ভাই জ্ঞানী ভাই তখন থেকে জ্ঞানী ভাই এখানটা দাঁড়িয়ে ছিল ভাই। ফালতু ফালতু একবার মার খেয়ে গেলাম ভাই। মাথা এবার হয়তো আমরা টলতে টলতে ভাই ঘুরতে হবে, একবার মার খাওয়ার পর এখানেই হয়। আর ভাই এখানে জ্ঞানী দেখো ভাই গালে হাত দিয়ে এখানে ও যেন কতই কিউট। যাই হোক ভাই এই জ্ঞানীকে কী দেখে ভাই এই জ্ঞান পা পাঁচশো কোটি টাকার হিটের আংটি দিয়েছে ভাই কে জানে, ঠিক আছে। যাই হোক ওকে, তো আমাদেরকে কার কিটা নিয়ে আসতে হবে নিচে থেকে। এই কার কি বলছি, ওয়েপেন কিটা, ওয়েপেন কিটারই কাজ রয়েছে তো। ও ভাই দুবার মার খেয়ে গেলাম। আচ্ছা থাক নিচে ওয়েপেন কি, এখন আগে কুয়োর হ্যান্ডেলটা নিয়ে যাই। কুয়োর হ্যান্ডেলটা নিয়ে যাবো, কুয়োর হ্যান্ডেলটা নিয়ে গিয়ে তারপর হচ্ছে ওখানটা কী রয়েছে দেখবো। আর এই দিক দিয়ে ভাই এখন নিচেই যাবো নি, আগে উপরে জ্ঞানীকে নিয়ে আসবো তারপর নিচে যাবো। তো জ্ঞানীকে উপরে নিয়ে আসার জন্য আগে এখানটা আওয়াজ করি আর দেখি জ্ঞানী কোথা। ওকে এসছে এসছে জ্ঞানী এসছে, আয় ভাই। এটাই আমি চাইছিলাম যে জ্ঞানী আমাদের পেছু পেছু আসবে আর আমরা নিচে তবে নিচে যেতে পারবো। আর একবারে যাওয়ার সময় এখান থেকে কুয়োর হ্যান্ডেলটা নিয়ে যাবো আর সেটারও কাজটা ফিনিশ করে দেবো। ওকে কুয়োর হ্যান্ডেলটা এখানটাই দেখেছিলাম। আর ভাই এত স্লো কেন জানি না এই জ্ঞানীটা, মানে এই যে নতুন জ্ঞানীটা এত স্লো কেন কি জানি। আর এই যে টেডিটা, এটার কী কাজ এটাও জানিনি, ঠিক আছে। তোমরা যদি কেউ এই টেডির কাজটা কি জানো অবশ্যই কমেন্টে বলে দিবে। আর এই যে ওয়েপেন বক্স, ঠিক আছে, তো আমাদেরকে খালি ওয়েপেনটা নিয়ে আসতে হবে। এই যে আমাদেরকে দুবার মারলো এই জ্ঞানীরা, আমরা বদলা নেবো। আর ভাই বদলাতেও মানে এমন বদলা নেবো যে ভাই পাঁচশো কোটি টাকার আংটি নিয়েও ঘর যাবো, ঠিক আছে। তো দেখি আজকে আমরা আদৌ এসকেপ করতে পারি কিনা, ঠিক আছে। তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে কিন্তু। আচ্ছা কুয়োটা কোন দিকে ছিল? কুয়োটা আচ্ছা ওই ওই ওইটা দিয়ে যেতে হয়। আমি অনেক দিন আগে জ্ঞানী খেলেছিলাম, আর জ্ঞানী এখানে না থাকলেই হলো ভাই। এই জায়গাটাতে দুবার মার খেয়েছি, দুবার ভাই, ভাবা যায়। আচ্ছা এই এখানটায় আছে, ওকে চ এবার যেয়ে দেখি ভিতরে কী রয়েছে। এখানটায় প্রথমবার এসছে, আগেরবারে ঘুরিনি, ঠিক আছে। এখানে কিছু নেই। আচ্ছা ওখানে এই যে সামনে একটা মানে ঘর টাইপের থাকে ছোটো, এখানেও কিছু না কিছু একটা থাকে। আর ওই প্লে হাউসটা যে, ওটার কী কাজ আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি ভাই ভাই। আর এই জ্ঞানী গেমটা আমার এত হার্ড লাগে কেন কী জানি ভাই। দেখি সবাই ইজিলি, ওকে শটগানের একটা পার্ট এখানে রয়েছে, ঠিক আছে। আর এখানে কিছু নেই, এখানেও কিছু নেই। আর কুয়োটায় আগে যেয়ে দেখি কী রয়েছে, মানে কুয়োর ভিতরে। ভাই কুয়োর ভিতরে হ্যামারটা বা কাটিং প্লেয়ার এইসব কিছু একটা দিয়ে দেয় ভাই, প্রচুর কাজে লাগবে। ওকে দেখি কি উঠে আসে ভিতর থেকে। তাড়াতাড়ি ওর জ্ঞানী নইলে চলে আসবে ভাই। ঘুরেই যাচ্ছে তো ঘুরেই যাচ্ছে, কি আসছে কি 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 ফাঁকা নাকি রে ভাই? ফাঁকা না হয়, ফাঁকা না হয়, ফাঁকা না হয় ভাই, ফাঁকা না হয়। Cutting pliers, okay cutting pliers পেয়ে গেছি, কিন্তু আমাদেরকে হ্যামার লাগবে একটা। কাটিং প্লেয়ার্সে কী কাজ? কাটিং প্লেয়ার্স ভাই এখানে তো কোথাও কিছুই নেই, ঠিক আছে। আচ্ছা নিচে কিচেনগুলো আমরা মানে নিচের ঘরগুলো ডোয়ারগুলো কিছুই খুঁজিনি। ওকে জ্ঞানী ওখানে রয়েছে, জ্ঞানীকে চকমা দিতে হবে এখান থেকে। আয় গ্র্যানি আয় আয়, ওকে জ্ঞানী এদিক দিয়ে আয়, আর আমরা এদিক দিয়ে পালাবো, আর ওই দিক দিয়ে যাবো কিচেনে। কিচেনে গিয়ে আমরা চেক করবো হচ্ছে কোথায় কী রয়েছে। এখানটা না থাকে, এখানটা জ্ঞানী না থাকে ভাই। ভাই জ্ঞানীকে এত রাগ ধরছে আমার।
Do you want to play hide and seek?
You you want to play hide and see ভাই তোর হচ্ছে পাঁচশো কোটি টাকা গেল, পাঁচশো কোটি টাকার হিরের আংটি গেল, তোর জ্ঞান পাড়ার আংটি গেল ভাই। জ্ঞান পাড়া এই পালা পালা আটকে গেছি আটকে গেছি আটকে গেছি আটকে গেছি আটকে গেছি। ও পালা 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 পালা, জ্ঞানী এসছে জ্ঞানী। ও ভাই এখানে একটা শর্ট গান, শর্ট গানের পার্ট পেয়ে গেছি, দাঁড়া শর্ট গানের পার্টটা নিয়ে নিই, তারপরে এসছি। শর্ট গানটা এখানে কী রয়েছে দেখি, কিছু নেই, কিছু নেই, ফাঁকা। শর্ট গানের পার্টটা রেখে এসছি। আচ্ছা এখানটা একবার দেখে যাই এখানটা আদৌ কিছু আছে কি না। এখানটা কিছু নেই, এখানটা ঘোড়ার ডিম আছে। ও ভাই দু দুটো ট্যাপ ভাই, নিচে দু দুটো ট্যাপ কে লাগায় এক জায়গায়। ডে ফোর ভাই, ডে ফোর চলে এলো, তিনবার মার খেয়ে গেলাম ভাই। আমরা মনে হচ্ছে আংটি নিয়ে পালানো তো দূর, হয়তো রিপোর্টিং করতে এসে ভাই এখানেই হয়তো আমাদেরকে মরতে হবে ভাই, জানি না আমরা কী করবো।
কী করবো কী করবো? আচ্ছা জ্ঞানীকে আগে উপরে নিয়ে আসতে হবে, যা হোক করে উপরে নিয়ে আসার জন্য এখানে আওয়াজ করতে হবে। জ্ঞানী তুমি কোথায়? এখানে এসো তাড়াতাড়ি। জ্ঞানীকে নিয়ে আসতে হবে উপরে। হ্যাঁ চারিদিকে লাগা, আর আমরা এদিক দিয়ে পালাবো, এদিক দিয়ে যাবো নিচে। আগে ওয়েপেন কিটা নেবো ভাই, বড্ড জ্বালাচ্ছে। ওয়েপেন কিটা যত সম্ভব সেই সিঁড়ির কাছটা থাকবে, সিঁড়ির কাছটা আমাদেরকে মেরেছিল। তারপর তোর মজা দেখাচ্ছি তোর, দাঁড়া। আগে ওয়েপেন কিটা নিয়ে আসি,
Where are you?
আগে ওয়েপেন কিটা নিয়ে আসি, তারপর বলছি হোয়ার I am বলছি। ওয়েপেন কিটা এখানেই কোথাও থাকার কথা, তো এখানটা একটু খুঁজতে হবে। Weapon key, weapon key, weapon key, weapon key, weapon key ভাই, ওয়েপেন ওয়েপেন কি আমরা খুঁজে পাবো নি নাকি? হ্যাঁ আয় আয়, মেরে দে মেরে দে। ওয়েপেন কি, এটা কি কার কি ভাই? ওয়েপেন কিটা কোথায় ফেললুম? আচ্ছা আমরা আস্তে আস্তে উপরে উঠবো, আস্তে আস্তে। আর জ্ঞানী যত সম্ভব এই সামনেটাতেই রয়েছে। এসছে এসছে জ্ঞানী এসছে, কিন্তু কিন্তু ওয়েপেন কিটা কোথায়? আয় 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 তুই আয়। কিন্তু ওয়েপেন কিটা কোথায়? ওয়েপেন কিটা আমাদেরকে খুঁজতে হবে। ওয়েপেন কিটা, ওয়েপেন কিটা আমরা হারিয়ে ফেলেছি। ওয়েপেন কি কোথায়? ওয়েপেন কি তুই কোথায়?
You want to play hide and seek?
ভাই ওয়েপেন কি আমরা খুঁজে পাচ্ছি না। ওয়েপেন কিটা আমার খুব দরকার। ঠিক আছে, ওয়েপেন কি যখন পাচ্ছি না আমাদেরকে শর্টগানের পার্টগুলো জোর মানে যোগ করতে হবে। ঠিক আছে, তো শর্টগানের পার্টের জন্য ভাই আমরা একটাই মনে হচ্ছে শর্টগান পেয়েছি পার্ট। তো আর শর্টগানের পার্ট কোথাও পাবো আমি ভাই, মাথায় কিছু ঢুকছে না ভাই। রিপোর্টিং করতে এসে হয়তো আমার আমাদের এখানে জীবন শেষ হয়ে যাবে। আর জ্ঞানী তো ভাই এর নিচেও লাফছে না ভাই, এত রাগ ধরছে আমার। দেখি জ্ঞানী আসলে কোথায় রয়েছে। ও ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে ভাই, যাওয়ারই আর নাম নেই। ও গেলাম গেলাম ভাই, না পাচ্ছি ওয়েপেন কি, না কিছু পাচ্ছি না ভাই। পাঁচশো কোটি টাকা ভাই, পাঁচশো কোটি টাকার আংটি তো দূরের কথা ভাই, আমরা হয়তো বেঁচে ঘর যেতে পারবো নি। আর ওয়েপেন কিটা কোথায় রেখেছিলাম আমি সেটাও খেয়াল নেই। ঠিক আছে,
Where are
আচ্ছা কিচেনে একবার আমরা মার খেয়েছিলাম, কিচেনে কী পড়েছে পড়ে রয়েছে দেখি, ঠিক আছে। কিচেনে একবার মার খেয়েছিলাম, আর ওই নিচেটাতে একবার মার খেয়েছিলাম, এখানটা একবার মার খেয়েছিলাম মনে হচ্ছে। এখানে কি রয়েছে? ও এসে গেছে ভাই। এখানটা এখানটাতে একবার মার খেলাম, কিন্তু এখানটাতে ভাই কিছুই পাচ্ছি না, ঠিক আছে। ওকে এখানটা ভাই মার খেয়েছিলাম কোথায় আমার খেয়ালই পড়ছে না। এটা কি? ওকে কাটিং প্লাস, এর জন্য লাগবে হ্যামার। আচ্ছা নি ভাই এমন এমন জায়গা, ও ভাই আচমকা কোথা দিকে চলে এলো ভাই, দিল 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 ভাই, মেরে দিল, ও সব মেরে দিল আমাদেরকে ভাই। আমরা আজকে শেষ রিপোর্টিং করতে এসেছিলাম, আর পাঁচশো কোটি টাকা এই সেফটার ভিতরেই মনে হচ্ছে কিছু। ও গেম ওভার। তো ভাই আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর নতুনভাবে গেমটা একটু শুরু করেছিলাম, আর এই জিনিসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, আর যদি খারাপ লাগে সেটাও বলবে। আর তোমরা কেন কোনো কমেন্ট করছো না ভাই, কিছু তো কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করলে ভাই আমি একটু মোটিভেশন পাবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।